এত বছর প্রবাসীদের সাথে সম্পর্ক, এই সম্পর্কটা সহজ ছিল না।
জাইমা রহমানকে আপনি দেখতে পাচ্ছেন।
What are you waiting to move? Keep moving. Excuse me. Just give it to me.
Hey! Everyone goes down.
No filming here. No filming here.
Sani ভাই, Sani ভাই, সানি ভাই, Sunny ভাই, একটু বলে দেন তো।
What's he waiting for? What's he waiting for?
একটু বলে দেন, আমার পুশ করে বার করে দিচ্ছে।
Move! Just go inside. Don't worry, go inside. Go inside. Go inside.
Kamal ভাইয়ের কাছে বোর্ডিং পাস কোথায়? বোর্ডিং পাস কোথায় ভাইয়া?
Sir, I'm okay, sorry.
Are you traveling?
Yeah, yeah, I'm traveling, I'm traveling, I'm traveling.
বাইরের দিকে চাপেন, বাইরের দিকে চাপেন, বাইরের দিকে চাপেন, গাড়ি ঘোড়া যাওয়ার ব্যবস্থা করেন।
গাড়িগুলো যাওয়ার ব্যবস্থা করেন, সবাই গাড়িগুলো যাওয়ার ব্যবস্থা করেন। পূর্ব দিকে যাতে গাড়িগুলো যেতে পারে সেদিকে দৃষ্টি রাখবেন। জনগণের ভোগান্তি হোক আমরা চাচ্ছি না। আমরা জনগণের দল, মাটি মানুষের দল। এই জন্যে মানুষের দুঃখ দুর্দশা, দুঃখ কষ্ট সবই আমরা অনুভব করি।
নেতৃবৃন্দ, সকলের দৃষ্টি আকর্ষণ করছি, সকলের মনোযোগ আকর্ষণ করছি। প্রিয় উপস্থিত নেতৃবৃন্দ, সকলের দৃষ্টি আকর্ষণ করছি এবং সকলের মনোযোগ আকর্ষণ করছি। সারা বাংলাদেশ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীবৃন্দ আসবেন এবং সারা বাংলাদেশ থেকে জনসাধারণ আসবেন। জয়পুরহাট আক্কেলপুর থানা কৃষক দলের সভাপতি আজিজাল হক হারিয়ে গেছেন। যদি কেউ পেয়ে থাকেন তাকে মঞ্চে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করছে। আজিজাল হক, জয়পুরহাট কৃষক দল, কেউ পেয়ে থাকলে মঞ্চে পাঠিয়ে দিবেন। প্রিয় নেতৃবৃন্দ, সারা বাংলাদেশ থেকে
বন্ধুরা, গাড়িগুলো চলাচলের ব্যবস্থা করেন। এই যে গাড়িগুলো যেন অবাধে চলাফেরা করতে পারে সেদিকে।
গাড়িগুলো চলাচলের ব্যবস্থা রাখেন, যাতে জনগণের যেন কোনো দুর্ভোগ না হয়। বন্ধুরা, আমাদের মঞ্চের বাউন্ডারির ভিতরে প্রশাসন ছাড়া অন্য কেউ থাকবেন না। কোন রাজনীতিবিদ আপাতত এই বাউন্ডারির মধ্যে ঢুকবেন না, সে যেই হোক। বন্ধুরা, আপনাদের ব্যবস্থা রাখতে হবে। কেন এই যে মসৃণভাবে যেন গাড়িগুলো চলাচল করতে পারে সেদিকে খেয়াল রাখবেন, সেদিকে খেয়াল রাখবেন। সরকার গঠন করে বাংলাদেশের জনগণের ভাগ্যের উন্নয়ন রহমানের প্রতি বাংলাদেশের জনগণের সমর্থন রয়েছে সব সময়। আমরা বলতে চাই যে আপনাদের ত্যাগের ফসল হচ্ছে, আমরা বলতে চাই যে আপনাদের ত্যাগের ফসল হচ্ছে। যে আন্দোলন সংগ্রাম করেছেন সেই আন্দোলন সংগ্রামের মাধ্যমে দেশে আজকে স্বৈরাচারী শেখ হাসিনার হাত থেকে মুক্ত হয়েছে। আজকে বন্ধুরা, গাড়িগুলো চলাচলের ব্যবস্থা করেন। এই যে গাড়িগুলো যেন অবাধে চলাফেরা করতে পারে সেদিকে।
গাড়িগুলো চলাচলের ব্যবস্থা রাখেন, যাতে জনগণের যেন কোনো দুর্ভোগ না হয়। বন্ধুরা, আমাদের মঞ্চের বাউন্ডারির ভিতরে প্রশাসন ছাড়া অন্য কেউ থাকবেন না। কোন রাজনীতিবিদ আপাতত এই বাউন্ডারির মধ্যে ঢুকবেন না, সে যেই হন। বন্ধুরা, আপনাদের ব্যবস্থা রাখতে হবে যেন এই যে মসৃণভাবে যেন গাড়িগুলো চলাচল করতে পারে সেদিকে খেয়াল রাখবেন, সেদিকে খেয়াল রাখবেন। সরকার গঠন করে বাংলাদেশের জনগণের ভাগ্যের উন্নয়ন রহমানের প্রতি বাংলাদেশের জনগণের সমর্থন রয়েছে সব সময়। আমরা বলতে চাই যে আপনাদের ত্যাগের ফসল হচ্ছে, আমরা বলতে চাই যে আপনাদের ত্যাগের ফসল হচ্ছে যে আন্দোলন সংগ্রাম করেছেন, সেই আন্দোলন সংগ্রামের মাধ্যমে দেশে আজকে স্বৈরাচারী শেখ হাসিনার হাত থেকে মুক্তি পেয়েছে। আজকে।